নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো তিলের খাজা। খুবই সহজ এবং সিম্পলভাবে ঘরেতে তৈরি করে নিতে পারবেন তিলের খাজা। এর জন্য আমি তিল ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর প্রথমে আমি একটি কড়াইয়ে দিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে সামান্য তিলগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তিলগুলো ভালো করে ভাজতে হবে। দেখুন আমি তিলগুলো ভেজে নিচ্ছি। একটু কম আঁচে একটু সময় নিয়ে লাল লাল করে একটু ভেজে উঠিয়ে নিতে হবে। যখন তিল থেকে একটা সুগন্ধ বের হবে তখন বুঝে নেবেন তিলগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটু হালকা লাল করে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি এইভাবেই তিলগুলো ভেজে নেবেন। তিলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি তিল নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে আবারও একই কড়াইয়ে আমি গুড়ের খাজা বানাবো। এর জন্য আমি সামান্য জল আর গুড় দিয়ে দিয়েছি। এখন জাল করে গুড়টা আমি গলিয়ে নেব। জাল করে গুড়টা গলিয়ে নিতে হবে। জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত গুড়ে একটা আঠালো ভাব না হবে ততক্ষণ পর্যন্ত ভালো করে জাল করে নিতে হবে। দেখুন গুড়টা ভালো মতন গলে গিয়েছে। এখন আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে। জাল করতে করতে যখন গুড়টা আঠালো ভাব আসবে তখন বুঝে নিতে হবে পারফেক্টভাবে আপনার গুড়টা সেট হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আপনি তিলগুলো অ্যাড করে দেবেন। দেখতেই থাকুন আমার সাথে। দেখুন আমি যেভাবে করছি এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর তিলের খাজা হবে। এইভাবে বাড়িতে যদি বানিয়ে খান দোকানের তিলের খাজার থেকেও বেশি টেস্টি হয় এই বাড়ির তিলের খাজাটি। দেখুন জাল করে নিতে নিতে গুড়টার কালার কতটা চেঞ্জ হয়ে গিয়েছে আর আঠালো ভাব চলে এসেছে। দেখুন আমি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করছি, পুরো আঠালো ভাব হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তিলটা অ্যাড করে দেব। ভালো করে গুড়টা জ্বালিয়ে আমি একটা আঠালো ভাব করে নিয়েছি। এখন আমি তিলটা অ্যাড করে দিয়েছি। তিল অ্যাড করে দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে।
গুড়ের সাথে ভালো করে মেশাতে হবে। এই কাজটা খুব দ্রুত করতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে আগে থেকেই একটি থালে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, সেই থালে আমি নামিয়ে নেব। দেখুন, সেই থালটাতে আমি নামিয়ে নিয়েছি। আপনারা ঘি বা তেল যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এইভাবে নামিয়ে ঠান্ডা করে উঠিয়ে নিলেই হয়ে যাবে তিলের খাজা। খেতে খুবই টেস্টি হয়।